I know what's on your mind. We do this all the time. We fight and then we're fine. You know I'm yours, you're mine.
তো বন্ধুরা, এই হলো বঙ্কুল পুরাতন বাজারের দিকে যাওয়ার রাস্তায় যে জায়গাটা, যেটা খুব পপুলার এখন। এই জায়গাতে আমরা অনেক আগে অনেকবার ভিডিও করে গেছিলাম এবং তখন এরকম সুন্দর করে সাজানো গোছানো হয়নি। কিন্তু এখন দেখ, এই রাস্তার ডান পাশটায়, মানে বুদ্ধ মন্দির থেকে যেতে রাস্তার ডান পাশটায় আর সাবরুম থেকে অর্থাৎ নতুন বাজারের দিক থেকে আসতে রাস্তার বাঁ পাশে একটা সুন্দর করে কিছু গাছকে কালারফুল করা হয়েছে এবং সেখানে অনেক সুন্দর করে বসার জায়গা থেকে শুরু করে বিভিন্ন রকমের সুন্দর সুন্দর ডাস্টবিন, যাতে এই জায়গাটা ময়লা না হয়। এবং এই জায়গার সৌন্দর্যতা রক্ষা করার দায়িত্ব সবার। এবং এখান থেকে অনেক দূর দূর থেকে অনেক লোকজন আসে এখানে। আজকে আমরা সকালবেলা ভোর 6টায় আমরা বঙ্কুল নতুন বাজার এলাম এবং বঙ্কুল নতুন বাজারে আমরা কিছু কেনাকাটা সারলাম, সেরে তারপর আমরা এলাম এই জায়গাটাতে। এখন এই দেখুন, এই জায়গাটা এত সুন্দর এবং খুব সুন্দর লাগছে। আর প্রত্যেকের কাছে অনুরোধ রইল যে আপনারা আসবেন এখানে এবং এসে ঘুরে যাবেন অন্তত এই জায়গাটাতে। এবং দেখুন, কিছু কিছু বিষয় অবাক লাগে যে চাকরি করে না, বাকরি করে না, ব্যবসাও করে না, এত স্পিডে বাইক চালিয়ে ওরা যায় কোথায়? তো আচ্ছা, যেখানে যাবার যাক, একবারে উপরে না গেলে ঠিক আছে, উপরে না যাক। তারপরে ভালো থাকুক, সুস্থ থাকুক সবাই। আর অবশ্যই খুব ধীরে বাইক চালাবেন, কারণ আপনার জীবনের সাথে আরও কয়েকটা জীবন জড়িত থাকে। আবার আপনি যখন বাইকে কাউকে ঠুকে দেবেন, সে জায়গাতেও আরও অন্যেরও <clears throat> প্রাণ যেতে পারে। তো আমরা এলাম যে জায়গাটাতে, সেই জায়গাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এখানে আমার সহধর্মিণী আছেন, আমরা একটু আপনাদেরকে দেখাবো। এখন উনি সকালবেলা মুরগি কিনেছেন বঙ্কুল বাজার থেকে, আর সঙ্গে কাঁকড়া, আরও অনেক কিছু, বা আবার মিষ্টি আকড়ি টাকড়ি আমরা দেখাবো ভ্লগে, সেটা আপনারা পাবেন। আর এই জায়গাটাতে সেই আলোচনাগুলো না করলেই হয়। আর এই জায়গাতে দেখুন, বসার কি সুন্দর জায়গা করে দিয়েছে এবং এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেক বন্ধুরা, ভাইয়েরা এখানে আসে, ঘুরতে আসে এবং খুব ভালো লাগে। আর এই জায়গাটাতে অনেকগুলো ডাস্টবিন দেওয়া হয়েছে, আপনারা অনেকে চিপস খেতে পারেন বা কোল্ড ড্রিঙ্কস খেতে পারেন, খান, অসুবিধে নেই, কিন্তু জায়গাটাকে যেন নোংরা না করে সেই অনুরোধ এই ভিডিওর মধ্যে দিয়ে রইল। কারণ এমন একটা সুন্দর জায়গা যাতে কোনোভাবে নোংরা না হয় এবং সেদিকে লক্ষ্য রাখার জন্য সবাইকে আমি আহ্বান জানাচ্ছি। আর এই জায়গাটাতে দেখুন, প্রত্যেকটা জায়গায় একদম পরিষ্কার পরিচ্ছন্ন ঝাউ গাছ লাগানো হয়েছে এবং বসার সুন্দর জায়গা দিয়েছে। আসুন, বসুন বিকেলবেলা এবং বসে আপনার সুন্দর সময়টাকে এখানে স্পেন্ড করে যেতে পারেন। আর অবশ্যই অবশ্যই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা পেয়ে <clears throat> যারা এখানে আছে অনেক ভাই, ভাই একটু কথা কওয়া যাবো?
কি বলবেন?
তোমরা বাড়ি কি এখানে?
আমরা এখান থেকে 2 কিলোমিটার দূরে সোনাই।
শোনাই শোনাই না? আচ্ছা, ভাইয়ের নামটা যদি আমি একটু, হ্যাঁ, Ronald, Ronald Mog.
রোনাল্ড মক। রোনাল্ড।
আচ্ছা ভাই, তুমি কি পড়াশোনা কি সাবরুম করছো নাকি?
হ্যাঁ, আমি আগে এইচএস পর্যন্ত সোনাই থেকে কমপ্লিট করেছি, তারপরে গ্রাজুয়েশন করেছি আগরতলা থেকে।
আগরতলা থেকে। আগরতলা কোন কলেজ?
তারপরে হ্যাঁ, রামঠাকুর কলেজ।
রাম ঠাকুর কলেজ।
হ্যাঁ।
বাহ ভাই, আমি সাবরুমের ছেলে, আমার নাম সঞ্জয় দে, এমনি ভজন ডাক নাম।
আচ্ছা, হ্যাঁ, nice to meet you.
হ্যাঁ, nice to meet you sir. আর আমি একটা ভ্লগ করি, বিভিন্ন রকম ভ্লগ করি। আর আজকে এই জায়গাটাতে যখন মানে কালারফুল হয় নাই তখনও আমি অনেকবার এসেছি, বঙ্কুল বুদ্ধ মন্দির টন্দির সমস্ত কিছু আমি মানে ভ্লগে আমি দেখিয়েছিলাম।
আচ্ছা।
এরপর জায়গাটা আস্তে আস্তে পপুলার হলো অনেক, এখন দূর দূরান্ত থেকে লোক আসে।
হ্যাঁ। হ্যাঁ।
তোমরা আমাদের বাড়ি সাবরুম, তোমার বাড়ি সোনাই, একই কাছাকাছি। তো যাক, তারপর পরিচিতি আছে।
আচ্ছা। হ্যাঁ।
তো কেমন লাগে ভাই, মানে জায়গাটা সুন্দর হওয়ার পর কেমন লাগতেছে?
হ্যাঁ, খুবই একটা মানে যেটা আমরা না চিন্তার বিষয় আর কি, মানে এটা খুবই মানে এই জিনিসটা এত তাড়াতাড়ি এত পপুলার হয়ে গেল মানুষের জনের কাছে, সেই জিনিসটা দেখে আমরা খুব এনজয় বা আনন্দ পাচ্ছি আর কি।
মানে হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
<chuckles>
আরেকটা বিষয়, মানে সাবরুমবাসী হিসেবে, মানে সাবরুম মনুবঙ্কুলের আশেপাশের বাসিন্দা হিসেবে আমরা খুব আপ্লুত যে এত সুন্দর একটা জায়গা।
হ্যাঁ। হ্যাঁ।
আর তবে একটা মানে এই ভিডিওর মাধ্যমে আরেকটা কথা বলবো যে একটা পাশে হয়েছে, কিন্তু আমরা আবেদন করব সরকারের কাছে বা যারা কর্তৃপক্ষের কাছে আবেদন করব যে অন্তত রাস্তার দুপাশে যেভাবে হয়েছে পুরোটা যেন হয়ে গেলে মানে আরো সুন্দর হতো, ঠিক আছে।
হুম। হুম।
আর এই যে গাছগুলো লাগানো হয়েছিল ওগুলো অনেক আগে, হ্যাঁ, অর্থাৎ হ্যাঁ 10 বছর না, আরো বেশি আগে, হ্যাঁ 18-রও আগে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, সেটাই। হ্যাঁ, আজ থেকে প্রায় 10 বছর, 6-7 বছর। হ্যাঁ, ধরে নাও এরকম আর কি। <chuckles>
তো এখন এই জায়গাটা আজকের দিনে এমন জায়গায় মানে এসে উপস্থিত হবে বা এত সুন্দর হয়ে যাবে সেটা আমরা আসলে কল্পনা করিনি।
হুম। সেটাই।
এবং এটা হওয়ার জন্য আমরা বর্তমানে যারা এই কাজটা করতে উদ্যোগ নিয়েছে তাদেরকে ধন্যবাদ জানাই।
হ্যাঁ, সেটাই।
আর যারা প্রথমে এই কাজটা মানে এই গাছগুলো লাগানোর জন্য ভেবেছিল তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই। মানে আমরা কোনো দলাদলি না, কোনো রকমের ডান বাম কোনো কিছু না, মানে সবাইকে ধন্যবাদ জানাই যে এইরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য এবং সাবরুমটাকে সুন্দর করার জন্য।
অবশ্যই, অবশ্যই। <chuckles> হ্যাঁ।
এবং সাবরুমে আরও অনেক জায়গা আছে যেগুলি, যেমন আমরা বনরাইবাড়িতে একটা ঝর্ণা আছে, বনরাইবাড়ি পার হয়ে কাপতলির আগে একটা ঝর্ণা আছে, খুব সুন্দর।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আমরা ঋষ্যমুখ ঝর্ণা দেখতে যাই, কিন্তু ওই ঝর্ণাটা আমরা কেউ দেখি না, এখানে পাথরের ঝর্ণা।
আচ্ছা, আচ্ছা। হুম। জানি না অনেকে এখন তো হুম, আচ্ছা।
হ্যাঁ, আমি গেছি।
<chuckles>
আবার যাবো, এই কয়েকদিনের মধ্যে যাবো। তো ঠিক আছে ভাই, অনেক অনেক ভালো লাগলো তোমার সঙ্গে কথা বলে। ভিডিওটা পাবে, অবশ্যই দেখবে।
আপনার চ্যানেল নাম?
আমার ফেসবুক চ্যানেল নাম সঞ্জয় দে।
সঞ্জয় দে।
সঞ্জয় দে। আর ইউটিউব চ্যানেল বেহায়া the entertainer, মানে @বেহায়া the entertainer.
আমি ভিজিট করব ফেসবুকটা। আমি
হ্যাঁ, ফেসবুক, হ্যাঁ, ফেসবুক ভিজিট করতে পারো, সঞ্জয় দে, তুমি দেখতে পারো। ঠিক আছে।
Thank you. ওই।
হ্যাঁ, এখানে এসে আমরা অনেক জনের সঙ্গে কথা বললাম বা কয়েকজনের সঙ্গে কথা বললাম, ভালো লাগলো। এবং এখানে আরও কয়েকজন আছে। Hello madam, hello madam, একটু কথা বলা যাবে? হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ওনারা বিজি আছেন। আর তো এখানে আমরা দেখি আরও কয়েকজনের সঙ্গে কথা বলা যায় কিনা। এখানে আরেকজন ভাইকে দেখতে পেলাম, যে ভাই, তোমরা মানে কোনখান থেকে এসে কইছো?
আমরা বিশ্রামগঞ্জ থেকে আসছি।
বিশ্রামগঞ্জ থেকে এসেছো। আচ্ছা ভাই, এখানে এসে, মানে এখানে আওয়ার পর তোমার কিরকম লাগতেছে? মানে হ্যাঁ?
অনেক খুশি হয়েছে। আর মনের মধ্যে আর একটু মানে ইয়া
আর একটু সুন্দর হলে ভালো হইতো। মানে আমরা চাই যে ভিডিওর মাধ্যমে চাই যে, হ্যাঁ, সুন্দর তো হয়েছে অবভিয়াসলি, কিন্তু মানে এবার রাস্তার দুই পাশটা যদি এরকম সুন্দর করা হইতো, তাহলে হয়তো বা আরো ভালো লাগতো, ঠিক আছে? এবং আশা করি এটা মানে আমরা ভিডিওর মাধ্যমে আমরা জানাইতেছি যে রাস্তার দুই পাশটা যেন অতি শীঘ্র এটা সুন্দর করে দেওয়া হয়, এবং তাইলে আরো অনেক অনেক লোক মানে পুরো এলাকা জুড়ে মানে তারা ভিজিট করতে পারবো, ঘুরতে পারবো, এবং বাইরে থেকে যারা যারা আইতেছে তারা খুব আনন্দ পাইবো। ঠিক আছে নাই? আচ্ছা, ঠিক আছে ভাই, অনেক অনেক ভালো লাগলো। তোমার নামটা কেউ যদি একটু কও।
আমার নাম বীরজিৎ দেববর্মা।
বীরজিৎ দেববর্মা। হ্যাঁ। বাহ, nice to meet you, sir. আমাদের এখানকার যে ভ্লগ, সেই ভ্লগ পর্ব আমরা শেষ করলাম। বেশি বড় না, ছোট্ট আকারে একটা ভ্লগ বানালাম। আর এই ভ্লগে কয়েকজনের সঙ্গে কথোপকথন এবং এই জায়গাটাকে যতটুকু সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, এবং রাস্তার দুপাশটা যদি পুরোটাই এরকম সুন্দর করে দেওয়া হতো, তাহলে আরও ভালো লাগতো। আর পাশেই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা বুদ্ধ মন্দির আছে, এবং সেই বুদ্ধ মন্দিরে আমরা আজকে যাব না, আমরা নেক্সট আরেকদিন আমরা দেখাবো। কিন্তু এর আগে আমি দেখিয়েছি, আমার আইডিতে গেলে আপনারা পেয়ে যাবেন, এই জায়গার ভিডিও পেয়ে যাবেন, যে এই জায়গাতে যখন আমরা ভিডিও করেছিলাম তখনকার ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো আশা করি আগামী দিনে এই জায়গাটা আরও সুন্দর হবে এবং খুব উন্নত থেকে উন্নততর হবে। ধন্যবাদ সবাইকে, ভালোবাসা দেবেন, ভালোবাসা জানবেন, আর ভিডিওতে আমাদের সঙ্গে থাকবেন। বিশেষ করে বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন, আর কমেন্ট তো অবশ্যই করবেন। যদি ভিডিওতে কোনো খামতি থাকে সেটা অবশ্যই জানাবেন।